This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ফের প্রশ্নের মুখে ভারতীয় রেল। কেন্দ্রীয় সরকারের মিশন জিরো অ্যাক্সিডেন্ট কি শুধুই তাহলে ফাঁকা আওয়াজ, একেবারে শুধু খাতায় কলমে? কারণ রেল দুর্ঘটনার গ্রাফ বলছে দুর্ঘটনার যা বহর, তাতে করে বেলাইন মিশন জিরো অ্যাক্সিডেন্ট। আর এই মিশন রেল মন্ত্রক শুরু করেছিল 2016-17 অর্থবর্ষে। 7-8 বছর অতিবাহিত হয়ে গেলেও এখনো ভারতীয় রেল দুর্ঘটনায় বেড়েছে, বই কমেনি।
মিশন জিরো অ্যাক্সিডেন্ট, কোথায় যাত্রী সুরক্ষা? ফের প্রশ্নের মুখে রেল। যেভাবে সোমবার kanchanjunga express দুর্ঘটনার মুখে পড়ল, তাতে করে একটা বিষয় স্পষ্ট, কেন্দ্রীয় সরকারের mission zero accident flop project. 2016-17 সালে যেখানে এই মিশনের মাধ্যমে শপথ নেওয়া হয়েছিল শূন্যে নামিয়ে আনা হবে ট্রেন দুর্ঘটনা, সেখানে 2022 থেকে এখনো পর্যন্ত বেড়েই চলেছে ট্রেন দুর্ঘটনা ও হতাহতের সংখ্যা। মিশন জিরো অ্যাক্সিডেন্ট 2019 সালে রেল দুর্ঘটনায় মৃতের সংখ্যা কমেছিল, 2023 সালে তা এক লাফে বেড়ে গিয়েছে। ছোট বড় দুর্ঘটনা মিলিয়ে দুর্ঘটনার সংখ্যা প্রায় 18। 23 সালে প্রায় 300 জন প্রাণ হারিয়েছেন ট্রেন দুর্ঘটনায়। 2024 সালের প্রথম 6 মাসের মধ্যেই ঘটে গেল আবারও একটি বড় দুর্ঘটনা, যেখানে রেললাইনের উপর দিয়ে ছুটছে বন্দে ভারতের মতন গতিশীল ট্রেন। কেন্দ্রীয় সরকার স্বপ্ন দেখছে বুলেট ট্রেন ছোটানোর, সেখানে কিনা ঘটছে কাঞ্চনজঙ্ঘার মতো দুর্ঘটনা। তাই সকলেই প্রশ্ন তুলেছেন, কোথায় গলদ রয়েছে? অনেকেই বলছেন বন্দে ভারতের মতো এক্সপ্রেস ট্রেনগুলিতে মেনটেন্যান্সে যেমন খরচা করা হয়, তার একাংশ খরচা হয় না এই ট্রেনগুলিতে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে এখনো ব্যবহার হচ্ছে আইএসএফ বগির মতো পুরনো কোচ। তাই যাত্রী সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীও। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, সরকারের অব্যবস্থাপনায় বাড়ছে রেল দুর্ঘটনা। গত 10 বছরে বেড়েছে রেল দুর্ঘটনা, কারণ মোদী সরকারের দোষেই প্রাণ হারাচ্ছেন আম জনতা। রাহুল গান্ধী, কংগ্রেস সাংসদ। ট্রেন দুর্ঘটনা নিয়ে কেন্দ্রীয় সরকারকে তুলোধনা করতে ছাড়েননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। শিলিগুড়ি যাওয়ার পথে তিনি বলেন, আরও বড় দুর্ঘটনা ঘটতে পারত।
দেখুন, অ্যাক্সিডেন্ট হতেই পারে, অ্যাক্সিডেন্ট কারো হাতে নেই, এটা ফ্যাক্ট।
কিন্তু সাথে সাথে এটাও ফ্যাক্ট, অ্যান্টি কলিউশন ডিভাইস আমি তৈরি করে দিয়ে এসেছিলাম। এই যত দেখছেন কলকাতা মেট্রো থেকে শুরু করে বেহালা থেকে শুরু করে যত নতুন মেট্রো, যত এবার এই যে গঙ্গা কি যেন বন্দে গঙ্গা টঙ্গার কি সব নাম দিয়ে যেন চালাচ্ছে বন্দে ভারত, এটা দুরন্ত একমাত্র স্পিড আপ হয়েছিল আপনার রাজধানী, সেটা কোথায় আমি জানি না, হয়তো সেটাকেই নকল করে একটা যেটুকু না করেছে তার থেকে বেশি ভাড়া বাড়িয়েছে। প্রতিদিন শিয়ালদায় মানুষের কি নিত্যযাত্রীদের যা সমস্যা আপনারা প্রতিদিন আমি দেখতে পাচ্ছি, এবং আমি জানি না এই জায়গাটায় কেন বারবার এটা ব্ল্যাক স্পট। তার কারণ হচ্ছে এর আগেও গাইসাল ইনসিডেন্ট হয়েছিল, যেটা মনে রাখবেন, ওর থেকে একটু দূরে চোপড়ার কাছে বর্ডারে ফাঁসি দেওয়াতে আজকে যেটা হয়েছে অ্যাক্সিডেন্ট, এটা আরো মারাত্মক হতে পারত।
সম্প্রতি যে দুর্ঘটনাগুলি হয়েছে তাতে বেশিরভাগই কাঠগড়ায় উঠেছে সিগন্যালিং ব্যবস্থা। কাঞ্চনজঙ্ঘা যে লাইনের ওপর দিয়ে যাচ্ছিল সেখানেই চলছিল সিগন্যালিং মেরামতির কাজ। রেল সূত্রে খবর, যে লাইনে এক্সপ্রেস ট্রেন চলে সেই লাইনে মালগাড়ি চলে না। মালগাড়িকে দাঁড় করিয়ে যেতে দেওয়া হয় এক্সপ্রেস। এক্ষেত্রে কাঞ্চনজঙ্ঘার পিছনেই ছিল মালগাড়িটি। এক লাইনে দুটি ট্রেন পাস করানোর পরিকল্পনা ছিল রেলের, সেই কারণেই হয়তো মালগাড়িকে লাল সিগন্যাল দেওয়া হয়েছিল। ফলে একই লাইনে মালগাড়িটি চলে আসে। এখন যে কোনো ট্রেনের ইঞ্জিনে স্বয়ংক্রিয় ব্যবস্থা থাকে। ইঞ্জিনের নির্দিষ্ট দূরত্বে কোনো ট্রেন চলে এলে স্বয়ংক্রিয়ভাবে দাঁড়িয়ে যাবে ট্রেন, যাকে বলা হয় কবচ। তবে কি মালগাড়ির ইঞ্জিনে সেই ব্যবস্থা ছিল না? উদ্ধার কার্য শেষ হলে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হবে, যা থেকে জানা যাবে দুর্ঘটনার আসল কারণ। তবে প্রাথমিকভাবে রেল সূত্রে খবর, সিগন্যাল ফেল করেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে ধাক্কা মারে মালগাড়ি। শিলিগুড়ি থেকে সুপ্রিয় বসাক ও উৎপল পোদ্দারের রিপোর্ট, rplus news.